ডিসেম্বর দু চব্বিশ ইসাই রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম খড়কি মাদ্রাসার চুরানব্বইতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন অনুগ্রহপূর্বক বয়ান পেশ করবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি মৌলানা ফজলুর রহমান খান বানিয়াচং মৌলানা মুফতি হারুন ইজাহার চট্টগ্রাম মুফতি শাকওয়াত হোসেন রাজী ঢাকা হাফেজ মৌলানা অলিউর রহমান শায়েকে বরুনা মৌলানা আব্দুর রহমান শায়েকে তুলাপাড়া মৌলানা মুফতি আব্দুল বারী ঢাকা মৌলানা আশরাফ আলী মুফতি রেজাউল করিম আবরার ঢাকা মুফতি মঞ্জুর রশিদা সিলেট মৌলানা উমায়ের আল হোসাইনি ঢাকা এছাড়া দেশ বরন্ন ওলামায়ে کرام ও বুজর্গা